বিশ্ব কিন্তু বড় বড় মিডিয়া, গণমাধ্যম কর্মীরাও কিন্তু আজকে এই বাংলাদেশের নিউজগুলো প্রচার করতেছে। এই যে একটি ঘটনা ঘটে গেল, আসলে এই ঘটনা সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি জেদ্দা প্রবাসী। আমি আজকে সকালে চাঁদপুর ছিলাম। চাঁদপুর থেকে দিনে 12টার দিকে রওনা হয়েছি। পথিমধ্যে আমরা শুনতে পেলাম যে মাইলস্টোনে একটি বিমান দুর্ঘটনা ঘটেছে। শুনে আমি ছুটে চলে আসি। এখন রাত্র 11টা। আমি রাত্র করে ওখান থেকে খুব দ্রুত আসলাম। আমাদের প্রবাসী অনেক ছেলে সন্তানেরা, প্রবাসী যারা উত্তরাতে আছে, অনেকের সন্তানরা এখানে লেখাপড়া করেন। অনেক আমাদের বন্ধু বান্ধব, ওদের সন্তানরা আজকে এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। বাংলার এই ছেলেরা 7-8 বছর থেকে আরম্ভ করে 15-16 বছর পর্যন্ত যে ছেলেরা এখানে আজ তো আজকে নিহত হয়েছে, আর এটা সারা বাংলাদেশের মানুষ এটা মর্মাহত, আমরা প্রবাসীরাও মর্মাহত। আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক। এ ধরনের মরণ কারোই কাম্য নয়। তাদের সন্তানের জন্য আমাদের সবার বুক হাহাকার করে, তাদের জন্য নামাজ পড়ে প্রার্থনা করি। এবং এখানে দেখলাম আইন শৃঙ্খলা বাহিনী সকাল থেকে মানে তৎপর, বাংলাদেশের সাংবাদিক, নৌবাহিনী, সেনাবাহিনী, যত বাহিনী আছে তারা খুব কষ্টসাধ্য করে, ফায়ার সার্ভিস সবাই উদ্ধার করেছেন। এখনও উদ্ধার কাজ চলছে। এখানে খুব গন্ধ, মানুষ পোড়া যে গন্ধ বা কেরোসিনের গন্ধ, বিভিন্ন পেট্রোলের গন্ধ, দুর্গন্ধ এখনও ছড়াচ্ছে। আকাশ পাতাল এখনও খুব ভারী হয়ে আসছে। বাংলাদেশের সকল মানুষের কাছে আমরা প্রার্থনা করি, আমরা জেদ্দায় যারা আছি ইনশাআল্লাহ উমরা করে হজ করে তাদের জন্য উমরা করে দোয়া করব। আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করে। সন্তানরা সবার সন্তান, সবাই মা যারা আছেন, তারা শহীদই মরা, তারা নিশ্চয়ই জান্নাতি। তারপরও আমরা দোয়া করি আল্লাহ ভবিষ্যতে এ ধরনের আমাদের যেন দুর্ঘটনা আমাদের দেশে না ঘটে। সরকারের কাছে উদাত্ত আহ্বান, আপনারা এর জন্য তদন্ত করেন এবং সুব্যবস্থা নেন। জি, এই বলে।
দর্শক শুনলেন, সকল পেশাজীবীর মানুষরা কিন্তু এখনো আসতেছে এই রাত করে, কিন্তু তারা এখনো দেখতেই পারতেছেন যে মানুষ এই যে ভিড় করতেছেন, রাত বাজে 12টা প্রায়, এখনো মানুষ আসতেছে, এসে কিন্তু এই ঘটনার আসলে মেনে নিতে পারতেছে না। এমন একটি ঘটনা আসলে আমাদের বাংলাদেশে এ ধরনের ঘটনা এর আগে হয়েছে কিনা আমাদের জানা নেই। তবে এই বিশেষ করে স্কুল নিয়ে, অর্থাৎ স্কুল প্রতিষ্ঠানে এই ধরনের কোনো দুর্ঘটনা আমরা এর আগে দেখিনি। তবে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আজকের এই দুর্ঘটনা আসলে মেনে নেওয়ার মতো না। তবে যথেষ্ট কিন্তু আজকে এখানে আমরা দেখেছি যে সেনাবাহিনী থেকে শুরু করে ছাত্ররা এবং এলাকাবাসী, সকল আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু নিষ্ঠার সাথে এবং খুব অনেক চেষ্টা করেছেন, অনেক কিন্তু ধৈর্যের সাথে কাজ করে উদ্ধার করেছেন এবং দমকল বাহিনী অর্থাৎ ফায়ার সার্ভিসরাও কিন্তু তারা খুবই আন্তরিকের সাথে কাজ করেছেন এবং তারা কাজ করে কিন্তু সবাইকে উদ্ধার করে কিন্তু হসপিটালে নিয়ে গিয়েছেন। এর মধ্যে আপনারা জানেন যে সর্বশেষ 20 জন নিহত হয়েছেন।
প্রায় ১৫০ শতাধিক এখনো হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। তারা কিন্তু চিকিৎসা অবস্থায় বিভিন্ন হসপিটালে এই মুহূর্তে আছে। আমরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মেইন ফটকে কিন্তু ছিলাম। সেখান থেকে পাশে যে আরেকটি গেট ছিল, আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলবো। তিনিও কিন্তু আসছেন এখানে আসলে এই ঘটনার স্থলে। আমরা যেহেতু আপনি এত রাতে আসছেন, এই ঘটনার সম্পর্কে আসলে আপনারা কি বলবেন?
আমরা আসলে এই দুর্ঘটনা দেখে খুবই মর্মাহত। যারা হাসপাতালে আছেন, সরকারকে আমরা বিনীতভাবে অনুরোধ করি, তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করুন। তারা যেন অন্তত চিকিৎসা করে সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আল্লাহর কাছে দোয়া কামনা করি। তাদের যারা নিহত হয়েছেন, তাদেরকে সুন্দরভাবে তাদের পরিবারের কাছে ফেরানোর জন্য সরকারকে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।
জি, ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে আপনারা জানেন যে সরকার যথেষ্ট কিন্তু উদ্যোগ নিয়েছেন এবং প্রত্যেকটি হসপিটালে কিন্তু মেডিসিন এবং ডক্টরের ব্যবস্থা আছেন। তারা কোনো দিক দিয়ে কোনো কার্পণ্যতা নেই, কোনো কৃপণতা নেই। আপনারা জানেন যে আমরা এর বেশ কয়েকবারও কিন্তু দেখিয়েছিলাম যে সরকারের পক্ষ থেকে বেশ কয়েকটি টিম কিন্তু তারা হসপিটালে কাজ করতেছে। তো সব মিলে আসলে এখানে আমরা যেহেতু আজকে আছি, তো আগামীকালকে আবারও আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে দেখাবো পরিস্থিতি। আসলে ইনভেস্টিগেশন করার পরে আসলে এর যে একটি রিপোর্ট কি পাওয়া যায় সেই বিষয়ে আপনাদেরকে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।